আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ তো অসীম মহাবিশ্বের সবকিছু সৃষ্টি করেছেন, কিন্তু আল্লাহকে কে সৃষ্টি করল? আজ আমরা নাস্তিকদের একটি সাধারণ কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিতে যাচ্ছি। আল্লাহ তাআলা যদি সবকিছু সৃষ্টি করেন, তাহলে আল্লাহকে কে সৃষ্টি করল? আপনারা হয়তো শুনেছেন নাস্তিকরা অনেক সময় এই ধরনের প্রশ্ন তুলে ধরেন, যেন তারা ইসলাম বা সৃষ্টিকর্তার ধারণাকে চ্যালেঞ্জ করতে পারেন। কিন্তু বাস্তবে এই প্রশ্নটি তাদের নিজেদের ভুল ধারণার উপর ভিত্তি করে তৈরি। আসুন আমরা কুরআন ও যুক্তি এবং বিজ্ঞানের আলোকে এর সঠিক ব্যাখ্যা করি। নাস্তিকরা ধরেই নেন যে সবকিছুর একটি কারণ বা সৃষ্টিকর্তা থাকতে হবে, কিন্তু এই ধারণা তখনই প্রযোজ্য যখন কোনো কিছু সৃষ্টি করা হয়। প্রশ্ন হলো, আল্লাহ কি সৃষ্টি? কিন্তু এই ধারণা শুধু সৃষ্টির ক্ষেত্রেই প্রযোজ্য। স্বয়ং আল্লাহ তাআলা বলেন, বলো তিনি আল্লাহ এক, আল্লাহ অমুখাপেক্ষী, তিনি কাউকে জন্ম দেননি আর তাকেও কেউ জন্ম দেয়নি এবং তার সমকক্ষ কেউ নেই। সূরা ইখলাস। অর্থাৎ আল্লাহ চিরন্তন, তিনি জন্ম দেননি বা জন্ম নেননি এবং তার কোনো সৃষ্টিকর্তা নেই। তিনি তখন থেকেই আছেন যখন কোনো কিছুই সৃষ্টি করা হয়নি। একটি সাধারণ নিয়ম হলো অসংখ্য কারণের একটি চূড়ান্ত কারণ থাকতে হবে। উদাহরণস্বরূপ, আপনি যদি একটি দেয়ালের দিকে তাকান, প্রশ্ন করেন এই দেয়ালটি কি দিয়ে তৈরি করা হয়েছে, আপনি বলবেন ইট, বালি ও সিমেন্ট। এরপর যদি প্রশ্ন করা হয় ইট কিভাবে তৈরি করা হলো, উত্তরে বলা হবে মাটি থেকে। এভাবে যদি আমরা অনন্তকাল ধরে কে তৈরি করলো এই প্রশ্ন করতে থাকি, তাহলে একটা চূড়ান্ত বিন্দুতে আসতে হবে যা নিজেই অসৃষ্ট এবং সবকিছুর কারণ। এই চূড়ান্ত বিন্দুই হলো আল্লাহ তাআলা। আজকের বিজ্ঞান বলে মহাবিশ্বের একটি সূচনা ছিল। বিজ্ঞানীরা একে বিগ ব্যাং বা মহাবিস্ফোরণ বলেন। প্রশ্ন হলো, বিগ ব্যাং এর আগে কি ছিল? বিজ্ঞান এখনও এর উত্তর দিতে পারেনি, কিন্তু কুরআন 1400 বছর আগেই জানিয়েছেন। মানুষ কি স্মরণ করে না যে আমি তাকে সৃষ্টি করেছি যখন সে কিছুই ছিল না? সূরা মারিয়াম আয়াত 67। নাস্তিকরা যখন এই প্রশ্ন করেন, তারা বুঝতে পারে না যে সৃষ্ট কিছু থেকেই সৃষ্টি সংক্রান্ত প্রশ্ন আসে। যেমন যদি জিজ্ঞেস করেন একটি বৃত্তের কয়টি কোণা আছে, তাহলে প্রশ্নটাই ভুল, কারণ বৃত্তের কোনো কোণা থাকে না। আপনি যদি বলেন গোলকের চাকতি কি বর্গাকার হতে পারে, সেটাও ভুল। ঠিক তেমনি আল্লাহকে কে সৃষ্টি করলো এই প্রশ্নটা যেন এমন, রাঁধুনিকে কে রান্না করলো। কিন্তু রাঁধুনি মূলত কোনো রান্না করা জিনিস নয়, তেমনি আল্লাহ তাআলা কোনো সৃষ্টি নয়।
তিনি স্রষ্টা, কারণ আল্লাহ চিরন্তন, তিনি অসৃষ্ট। শেষ কথা, আল্লাহকে কে সৃষ্টি করল? এই প্রশ্নের উত্তর খুবই সহজ। আল্লাহ অসৃষ্ট, তিনি চিরন্তন, তিনি সবকিছুর সৃষ্টিকর্তা, কিন্তু তিনি নিজেই সৃষ্টি নন। তাকে কোনো কিছুর দ্বারা ব্যাখ্যা করা যায় না, কারণ তিনি সময়, স্থান, কারণের ঊর্ধ্বে। এটি শুধু ইসলাম নয়, বরং সব প্রধান এক ঈশ্বরবাদী ধর্মেরই মৌলিক ধারণা। মূল কথা হলো, আল্লাহ তাআলা সর্বশক্তিমান, তাকে কেউ সৃষ্টি করেননি। যদি আল্লাহকে কেউ সৃষ্টি করত, তাহলে তো আল্লাহ সর্বশক্তিমান হতো না। যিনি আল্লাহকে সৃষ্টি করিয়াছেন তিনি সর্বশক্তিমান হতো। তখন আবার এই প্রশ্ন আসতো, যিনি আল্লাহকে সৃষ্টি করলেন তাকে কে সৃষ্টি করলো? সেই দেওয়ালের উদাহরণটা দেওয়া যাক। একটি দেওয়াল, প্রশ্ন করা হলো এই দেওয়ালটি কি দিয়ে তৈরি করা হয়েছে? উত্তরটা হলো ইট, বালু, সিমেন্ট। এখন প্রশ্ন করা হলো ইট কি দিয়ে তৈরি করা হয়েছে? তখন বলা হলো মাটিকে পুড়িয়ে তৈরি করা হয়েছে। তখন আবার মাটিকে সৃষ্টি করলো? এইভাবে প্রশ্ন করতে করতে একটি চূড়ান্ত বিন্দুতে পৌঁছানো হবে। সেই চূড়ান্ত বিন্দুই আল্লাহ, যাকে কেউ সৃষ্টি করেননি, বরং তিনি সবকিছু সৃষ্টি করেছেন। তিনি সময়, স্থান এবং কারণের ঊর্ধ্বে।